হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল লং ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা তো সবাই জানো সবাই পুজোতে খুব ঘুরছে, সেজন্য আমরাও পুজোতে ঘুরছি। আর আমরা পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর দিন কোথায় কোথায় ঘুরলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব বলে চলে এলাম। পঞ্চমীর দিন কাছাকাছি ঘুরছিলাম, তারপরে ষষ্ঠীর দিন চলে এলাম। ষষ্ঠীর দিন হচ্ছে ভট্টনগর আর হচ্ছে চকপাড়ার কাছাকাছি যতগুলো ঠাকুর ছিল সেইগুলো হচ্ছে ঘুরছিলাম। আর এটা হচ্ছে ভট্টনগর হাই স্কুলের কাছে, কুলকামিনী হাই স্কুলের কাছে একটা প্যান্ডেল হয়েছিল, সেখানে গেছিলাম। বন্ধুরা, এখানে দেখো কত সুন্দর করে প্যান্ডেলটা করেছে। তারপরে আমরা চলে এলাম জগদম্বা মায়ের কাছে, ওখানেও একটা হচ্ছে সুন্দর রকমের প্যান্ডেল হয়েছে। আর এখানে মাকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম যেন মনে হচ্ছে জ্যান্ত দুর্গা দাঁড়িয়ে আছে তার ছেলে মেয়েদের নিয়ে।
তারপর আমরা চলে গেলাম বন্ধুমহল ক্লাবে। এখানে করেছিল সেফটি পিন দিয়ে একটা খুব সুন্দর থিম, দেখে তো খুবই ভালো লাগছে। দেখো এই ঝাড়টাও করেছে সেফটি পিন দিয়ে, তোমরা কি বুঝতে পারছো? কিন্তু এটা আলোতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখলে খুব সুন্দরই লাগছে। আর মাকে তো বলার কথাই নয়, খুব সুন্দর। তারপর সেখানে মাকে দর্শন করে আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে চলে এলাম। এসে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। দিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। এখানেও মায়ের একটা অন্যরকম লুক ছিল, ঠিক যেন মা দুর্গাই দুর্গা। তারপরে এটা আমরা চলে এসেছিলাম অ্যাথলেটিক ক্লাবে। এখানেও মায়ের খুব সুন্দর একটা রূপ। এটা হলো চকপাড়া মিলনী। এখানে দেখো বাবু সব বাচ্চাদের সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছে। বাবু এখানে খুব মজা পাচ্ছিল, আসতেই চাইছিল না। আমরাও একটু বসে পড়েছিলাম, অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে তো, তাই একটু পাখার তলায় বসে একটু সেলফি তুলছিলাম আর বাবুকে খেয়াল রাখছিলাম, বাবু খেলছিল বলে। তো এইভাবে সপ্তমীর দিনে চলে এলাম। এবার সপ্তমীর দিন আমরা চলে এসেছিলাম হাওড়া ব্যাটরাতে। দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, কারণ বুঝতেই পারছো হাওড়ার মতো এলাকা ভিড় হবে না, এটা তো হতেই পারে না। তাই সপ্তমীর দিনে চলে এসেছি হাওড়া ব্যাটরাতে। সেখানে ছিল বাম্পার ভিড়। এটা ছিল বারোয়ারি পুজো, আর এর প্যান্ডেলটাও ছিল খুব খুবই সুন্দর। আর আমরা যখনই প্রবেশ করেছি ভিড় ঠেলে ঘেমে নিয়ে যেন মনে হচ্ছে যে মাকে দেখার জন্য কত লোক আকুল হয়ে আছে। আর এখানে মাকে দেখো পুরো লাল ভেলভেটের শাড়ি পরানো আছে, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু লাল, সব কিছু লাল। কি মাকে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। কাছ থেকে দেখলে যতটা বোঝা যায়, ফোনে হয়তো অতটা আমি তোমাদের তুলে ধরতে পারছি না, কিন্তু সত্যি বলতে কি আমার খুব ভালো লেগেছে, খুব মানে খুবই সুন্দর লেগেছে। তারপর দেখো ওখানে যে একটু মেলা বসেছিল, বাবু তাতে একটু গাড়ি চড়ছিল, চড়তে চড়তে তার একটু আবার ভয়ও লাগছিল, সেজন্য হাত বাড়িয়ে আমাদেরকে ধরার চেষ্টা করছিল। এরপর আমরা আবার চলে এলাম হাওড়ারই ওখানে কাছে আর একটা ঠাকুর দেখতে, বেলগেছিয়া কদমতলা। এটাও খুব সুন্দর করেছে হালকার মধ্যে, মানে মা তো সুন্দরী হয়, মায়ের কোনো তুলনা হয় না। এটাও বেশ সুন্দর প্যান্ডেল, খুবই ভালো লাগলো এটাও দেখতে। কিন্তু প্রচুর ভিড়ও ছিল সপ্তমীর দিনে। সেই ভিড় ঠেলে ঠেলে আমরা প্রায় চলেই যাচ্ছি সবাই মিলে ঠাকুর দেখতে। এইভাবেই সপ্তমীর দিনটা আমাদের কাটলো হাওড়ার ঠাকুর দেখে। এর থিমগুলো তোমরা দেখো, থিমগুলো দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর ময়ূর করেছে। এগুলো কিন্তু সবই নারকেলের দড়ি দিয়ে করেছিল, ঝুড়ি, নারকেলের দড়ি এগুলো দিয়েই করা হয়েছিল। আমি যত না থিম দেখি, আমি দেখি ঠাকুরের মুখ, আমার যেন ওটাই বেশি ভালো লাগে। দেখো ঝুড়ি দিয়ে কত সুন্দর বানিয়েছে। আমরা পড়েছিলাম না কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, ঠিক তেমনই দড়ি দিয়ে এটা করা হয়েছিল। এরপর এখানেও দেখতে পাচ্ছ বন্ধুরা যে কত ভিড় হয়েছে। আমি কিন্তু আমাদের লোকালিটিরই ঠাকুর দেখাচ্ছিলাম তোমাদের, যেহেতু আমার বাড়ি হাওড়ার কাছে, তাই হাওড়াতে ভালো ভালোই ঠাকুর হয়েছিল।
তারপর তোমাদের জন্য পরের ভিডিওতে আসবে অষ্টমী, নবমী, দশমীতে আমরা কি কি করলাম এবং কিভাবে আমরা বাগবাজারে ঠাকুর দেখলাম, সে ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদেরকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। পারলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
তারপর বন্ধুরা দেখো আরও একটা প্যান্ডেলে চলে এলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে থিমটা, থিমটা দেখতে অসাধারণ লাগছিল।
দেখো পরপর মায়ের দিকে এগিয়ে যাচ্ছি, আর মাকে দেখো একটু ওপরের দিকে ছিল, তোমরা ঠিক লক্ষ্য করো তাহলেই দেখতে পাবে। আর পুজো মানেই তো ভিড় হবে, ভিড় ঠেলে ঠেলে ঠাকুর দেখতে হবে। দেখো এবার মাকে দেখে নাও, মা কত উঁচুতে ছিল। মাকে দেখে সপ্তমীর দিনটা শেষ করলাম। Tata, bye bye.